দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রপ্তানিতে বাড়ছে বাংলাদেশের তৈরি জ্যাকেটের চাহিদা, সম্ভাবনা কাজে লাগাতে জ্বালানি সংকট সমাধান আর রাজনৈতিক স্থিতিশীলতার তাগিদ উদ্যোক্তাদের। চট্টগ্রাম বন্দরে বাড়তি শুল্ক আদায় শুরু হলে ব্যবসা বাণিজ্যের চাপ বাড়বে, দাবি উদ্যোক্তাদের। সেবার মান না বাড়িয়ে শুল্ক বাড়ানোর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন। চুয়াডাঙ্গা রেলওয়ে ওভারপাস প্রকল্পের কাজে ধীরগতি, দুই দফায় সময় বাড়ানোয় ব্যয় বেড়েছে প্রায় 22%। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রপ্তানিতে চাহিদা বাড়ছে উচ্চ মূল্যের পোশাকের, যে তালিকায় অন্যতম শীতের জ্যাকেট। বর্তমানে দেশের 50টির মতো কারখানায় জ্যাকেট তৈরি হচ্ছে, রপ্তানি হচ্ছে 30টিরও বেশি দেশে। উদ্যোক্তারা বলছেন, চীন থেকে রপ্তানি অর্ডার স্থানান্তর হওয়ায় সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের জন্য, যা কাজে লাগাতে জ্বালানি সংকট সমাধান আর রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি বলে মত তাদের। হিরজুন মিরার রিপোর্ট, ছবি তুলেছেন আনোয়ার হোসেন।
বাংলাদেশ থেকে বাড়ছে উচ্চমূল্যের পোশাক রপ্তানি, যে তালিকায় ওপরের দিকে আছে শীতকালীন জ্যাকেট, যেগুলোর এক একটির দাম $30 থেকে $50 পর্যন্ত। গত কয়েক বছরে উচ্চমানের এবং বহুমুখী পণ্য তৈরি করে পণ্যের বৈচিত্র্য বাড়িয়েছেন দেশের পোশাক খাতের উদ্যোক্তারা। তথ্য বলছে, বর্তমানে প্রায় 50টি স্থানীয় পোশাক প্রস্তুতকারক প্রতিষ্ঠান শীতের জ্যাকেট উৎপাদন করছে, যা রপ্তানি হচ্ছে শীত প্রধান বিভিন্ন দেশে। জ্যাকেট প্রস্তুতকারক কোম্পানিগুলোর তালিকায় দেশের প্রথম 5টি প্রতিষ্ঠানের একটি 4A yarn dyeing limited, যা সাভারের কাইচাবাড়িতে 4,22,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত। প্লাটিনাম লিড সনদপ্রাপ্ত কারখানাটির বর্তমান কর্মী সংখ্যা প্রায় 7,000, যেখানে জ্যাকেট উৎপাদন সক্ষমতা বছরে প্রায় 1.5 লাখ পিস। বর্তমানে ইউরোপ, আমেরিকার 30টি দেশে জ্যাকেট রপ্তানি করছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি 4A yarn dyeing পরিদর্শন করেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত। মুগ্ধতা প্রকাশ করেন কর্মপরিবেশ আর কাজের মান নিয়ে।
First of all, it's a very modern factory. I was impressed by what I saw. And then, of course, also because this factory is producing for brands in Switzerland. And as a Swiss ambassador, it's always good to know how working conditions are in factories that produce for the Swiss market. I was, apart from the whole production process, I was very much impressed also by the sustainability goals of the company.
সংশ্লিষ্টদের মতে, চীন থেকে অনেক রপ্তানি অর্ডার এখন বাংলাদেশে স্থানান্তর হচ্ছে। সেই সাথে স্থানীয় প্রস্তুতকারকদের প্রতিযোগিতামূলক দামে উচ্চমানের জ্যাকেট সরবরাহের সক্ষমতা বেড়েছে। এসব কারণে বিশ্বব্যাপী ক্রেতা ও ব্র্যান্ডের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছে বাংলাদেশ। বর্তমানে 4A yarn dyeing কোম্পানির ক্রেতার তালিকায় আছে নেক্সট, গ্রাসহপার, এস অলিভার, PVH এর মতো বিখ্যাত সব ব্র্যান্ড।
ইন্টারন্যাশনাল জ্যাকেটের মার্কেটের একটা বড় অংশ এতদিন চায়না দখল করেছিল।
এখন ওটা আমাদের দিকে শিফট হওয়া শুরু করছে, not only আমাদের দিকে, চায়না থেকে বের হয়ে যাচ্ছে। সো ওটা আমরা ধরার চেষ্টা করছি এবং আমাদের গ্রোথের সাথে ওইটা অ্যালাইন। চায়না বা ওই সমস্ত জায়গা থেকে যে কাস্টমাররা এখানে আসছে তাদেরকে আমরা আরও অ্যাকোমোডেট করতে পারছি। এবং শুধু অ্যাকোমোডেটই না, দেখেন আপনি, আমরা জাপানের মতো দেশে আমরা ইনফিল্ট্রেট করেছি এবং ওখানে আমরা এক্সপোর্ট করতে পারছি because of our capability and capacity যেটা আমরা বিল্ড করছি, not in terms of only production, quality and other social প্যারামিটারগুলো কেন্দ্রিকও আমরা আমাদের কম্পিটেন্সিটা বিল্ড করতে পেরেছি।
তবে জ্বালানি সংকট আর রাজনৈতিক অস্থিরতা এ খাতের কাঙ্ক্ষিত প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করছেন উদ্যোক্তারা। শঙ্কা আছে ট্রাম্পের পাল্টা শুল্ক নিয়েও। তাই অভ্যন্তরীণ সংকট সমাধানের পাশাপাশি নতুন বাজার সম্প্রসারণের বিকল্প নেই বলে মত তাদের।
আমরা এখন ইউরোপ এবং আমেরিকার বাইরেও কিছু কিছু জায়গায় নিজেদের এই এক্সপোর্টটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি, যাতে করে আমাদের টোটালটা ইনডেঞ্জারে না পড়ে, ভালনারেবিলিটি রিডিউস হয়। কামিং ডেজে যে চ্যালেঞ্জগুলো মনে করছি ফেস করার সম্ভাবনা আছে, এনার্জি রিলেটেড যেই ইস্যুটা আছে সেটা যদি আনইন্টারাপ্টেড থাকে তাহলে it will be. আর তাছাড়া ধরেন যে টোটাল ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে একটা স্টেবিলিটি, এই দুটো হচ্ছে biggest challenge that we anticipate.
হিসেব বলছে, বর্তমানে দেশের টেক্সটাইল শিল্পের আকার ৩,৯০০ কোটি ডলারের বেশি। এ খাতের রপ্তানি প্রবৃদ্ধিতে দিনে দিনে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে জ্যাকেট শিল্পের অবদান। Hirjun Mira, business report, Maasranga television.
Chattogram বন্দরে বর্ধিত ট্যারিফ আদায় শুরু করলে বাড়বে ব্যবসার খরচ, প্রভাব পড়বে প্রতিযোগিতা সক্ষমতায়। একই সাথে ব্যবসা প্রতিষ্ঠানের উপর অতিরিক্ত চাপ তৈরি হবে বলে দাবি উদ্যোক্তাদের। বিশ্লেষকরা বলছেন, বন্দরের সেবার মান না বাড়িয়ে শুল্ক বৃদ্ধি অযৌক্তিক। চলতি বছরের সেপ্টেম্বরের শুরুতেই বেসরকারি ইনল্যান্ড কন্টেইনার ডিপোগুলোতে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের জন্য চার্জ ৬০% পর্যন্ত বাড়ানো হয়। তার ঠিক ২ সপ্তাহ পর বড় ধরনের শুল্ক সংশোধনের মাধ্যমে বন্দর পরিষেবা চার্জ ৪১% পর্যন্ত বাড়ানোর ঘোষণা দেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে ব্যবসায়ীদের আপত্তির মুখে এক মাসের জন্য শুল্ক ও সেবা খাতের ঘোষিত শুল্ক বৃদ্ধি স্থগিত করেন নৌ পরিবহন উপদেষ্টা। গেল ৩০ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, চট্টগ্রাম বন্দরের বর্ধিত শুল্ক আদায় শুরু হবে ১৪ অক্টোবর মধ্যরাত থেকে।
ওনাদের উচিত ছিল আগে সার্ভিসটাকে ইমপ্রুভ করা, পোর্টটাকে স্মুথ করা, তারপরে ওনারা যদি চার্জ বাড়াতেন তাহলে কিন্তু ইম্প্যাক্টটা ভালো হতো আর কি। মানুষ এভাবে নেগেটিভলি এটাকে নিত না। সুতরাং এটা লোকালদের উপর পড়েছে তাও না, ধরেন এখানে আপনার যারা ফরেন ইনভেস্টার আছে, হ্যাঁ, যারা এখানে ইন্ডাস্ট্রি করছে, তারাও তো আপনার র মেটেরিয়ালস নিয়ে আসবে।
বিজ্ঞপ্তি অনুসারে ওদিন ১২টার পর বন্দরে আসা জাহাজ, কন্টেইনার ও কার্গোর নতুন বিল করা হবে। তথ্য বলছে ৩৭% বৃদ্ধি পেয়ে ২০ ফুট কন্টেইনারের জন্য তখন মাসুল গুনতে হবে ১৬,২৪৩ টাকা। আমদানির ক্ষেত্রে ৫,৭২০ টাকা ও রপ্তানির ক্ষেত্রে কন্টেইনারের ভাড়া ৩,০০০ টাকার মতো বাড়ানো হয়েছে। মাসুল বেড়েছে প্রতি কেজি পণ্য ওঠানামার ক্ষেত্রেও ৪৭ পয়সা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১ টাকা ৭৫ পয়সা।
এমনিতেই তো আমাদের Is of doing business কঠিন থেকে কঠিনতর হচ্ছে। এতে আমাদের ম্যানুফ্যাকচারিং কস্ট আরো বেড়ে যাবে, উৎপাদন খরচ বেড়ে যাবে এবং পাশাপাশি আমাদের আন্তর্জাতিক বাজারে কম্পিটিটিভনেসটা আমাদের ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে।
এই সময় বাড়বে জাহাজের ওয়েটিং চার্জও। কোনো জাহাজ নির্ধারিত সময়ের মধ্যে জেটিতে ভিড়তে না পারলে ১২ ঘন্টার জন্য ওয়েটিং চার্জ বাড়বে ১০০%। একদিনের ভিতরেও ভিড়তে না পারলে চার্জ গিয়ে পৌঁছাবে ৩০০%। আর জেটিতে ভেড়ার সময় ৩৬ ঘন্টা বা দেড় দিন পার হলে ওয়েটিং চার্জ গুনতে হবে ৪০০%। ৩৬ ঘন্টা পর যা হবে ৯০০%। সেই সাথে পাইলটিং চার্জ ৮০০, টাগ চার্জ ৬,৮৩০ মার্কিন ডলার নির্ধারণ করা হয়েছে।
40, 50 বা 45% হারে বর্ধিত না করে এটা একটা সীমিত আকারে বর্ধিত হতে পারে 10% করে। আপনি প্রতি বছর বাড়ান না, যদি বাড়ানোর প্রয়োজন হয় তাহলে প্রতি বছর বাড়ান, তাহলে এটা একটা সহনীয় পর্যায়ে ধীরে ধীরে বাড়বে। এটা গেল একটা দিক। 2 নম্বর হচ্ছে সেবার মানটাকে আরো উন্নত এবং দ্রুততর করতে হবে।
বন্দর পরিষেবার সেবার মানের উপরে নির্ভর করে যে আপনি চার্জটা বাড়াতে পারবেন কিনা বা কতটুকু বাড়াতে পারবেন। আপনি যদি খুবই দক্ষতা সম্পন্ন পরিষেবা দিতে পারেন তাহলে আপনার নিঃসন্দেহে বর্তমান যে চার্জ আছে তার চেয়ে অনেক বেশি চার্জ করলেও তাদের আপত্তি থাকার কথা নয়। আমার মনে হয় বন্দর পরিষেবার মধ্যে যে ইনএফিসিয়েন্সিগুলো আছে, দুর্বলতাগুলো আছে, এগুলোকে দ্রুততার সঙ্গে কাটিয়ে উঠলে তখন কিন্তু আমার মনে হয় যে এই চার্জটা বাড়ালে ব্যবসায়ী মহলেরও কোনো আপত্তি থাকবে না, দেশের জন্য সেটা লাভজনক হবে এবং তাতে সরকারেরও লাভ হবে অনেক।
১৯৮৬ সালের পর এবারই প্রথম বড় আকারে চার্জ বাড়িয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এর আগে ২০০৭-৮ অর্থবছরে পানি সরবরাহ, টাগবোট ও জেটির ফি বাড়ানো হয়েছিল। Business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের প্রথম ও একমাত্র রেলওয়ে ওভারপাস প্রকল্পে স্থবিরতা দেখা দিয়েছে। এক বছরের কাজ শেষ হয়নি ২ বছরেও। এখন পর্যন্ত কাজের অগ্রগতি মাত্র ৬০ ভাগ। এরই মধ্যে প্রকল্প শেষ হবার জন্য সময় বেড়েছে ২ দফা, আর ব্যয় বেড়েছে প্রায় ২২%। অন্যদিকে কাজ শেষ নয়, ভোগান্তি শেষ হচ্ছে না চুয়াডাঙ্গাবাসীর। জেলা রিপোর্টার ফাইজা চৌধুরীর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
২০২২ সালের জুনে একনেকে অনুমোদন পায় চুয়াডাঙ্গায় দেশের প্রথম রেলওয়ে ওভারপাস প্রকল্প। প্রথম নকশায় ওভারপাসের দৈর্ঘ্য ছিল ৩৩০ মিটার, পরে তা সংশোধন করে করা হয় ৪৩২ মিটার। প্রাথমিক ব্যয় ৭৫ কোটি ১১ লাখ টাকা ধরা হলেও তা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে ৯১ কোটি ৬০ লাখ টাকায়। ২০২৪ সালের জুনে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও দুই দফা সময় বেড়েছে প্রকল্পের, কিন্তু তারপরেও কাজ শেষ না হয় ক্ষুব্ধ চুয়াডাঙ্গাবাসী।
মোটরসাইকেল, ইজি বাইক, অটো এরা চলতে পারে না, বেঁকা হয়ে পড়ে যায়।
আমাদের গাড়ি ভেঙে যায়, আমাদের গাড়ি রোজ সারতে হয়।
রেলবাজারে চলার মতন আর লোকজন, কোনো লোকজন আর আসে না।
চুয়াডাঙ্গা শহরের মধ্যে দিয়ে প্রতিদিন 10 থেকে 12টি ট্রেন যাতায়াত করে। এতে শহরে অন্তত 4 ঘন্টা সড়ক বন্ধ থাকে। ওভারপাসটি হলে মানুষের অনেক কর্মঘণ্টার সাশ্রয় হবে।
এক সাইড দিয়ে চলাচল হয় আর এক সাইডের রাস্তা পুরাই বন্ধ। রেলগেটে অনেক জাম বেঁধে থাকে।
আমরা চুয়াডাঙ্গাবাসী খুব বিপদগ্রস্ত এই রাস্তার জন্য। যাতে আসতে বিপদ সবসময়, প্রত্যেক দিন একটা না একটা অ্যাক্সিডেন্ট আছে।
নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ায় ঠিকাদারের অবহেলাকে দায়ী করছে সড়ক বিভাগ।
আমাদের যে রাস্তার কাজটা আছে, আমার ড্রেনের কাজ শেষ করে রাস্তার কাজটা শেষ করে যাতে জনগণের ভোগান্তি কম হয় সেদিকে ব্রিজ হোক আর না হোক ওই রাস্তাটার কাজটা শেষ করে দিতে চাচ্ছি আর কি।
সড়ক ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভোগান্তি কমাতে দ্রুত রেলওয়ে ওভারপাস নির্মাণ শেষ করার আহ্বান জানিয়েছে চুয়াডাঙ্গাবাসী। Mostafa Jamal, business report, Maasranga television.
বিশ্ববাজারে ফের রেকর্ড উচ্চতায় উঠেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স বিক্রি হচ্ছে প্রায় $৩,৯০০। যুক্তরাষ্ট্র সরকারের অচল অবস্থা ও নিরাপদ বিনিয়োগ চাহিদাকে দাম বৃদ্ধির অন্যতম কারণ বলছেন বিশ্লেষকরা। পাশাপাশি চলতি মাসে ফেডারেল রিজার্ভ সুদহার কমাবে এমন প্রত্যাশাও স্বর্ণের আকর্ষণ বাড়িয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্বজুড়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। প্রথমবারের মতো প্রতি আউন্সের দাম ছাড়ায় $৩,৯০০, পরে কিছুটা কমে আসে। বৃহস্পতিবার স্পট মার্কেটে স্বর্ণের দাম ০.৭% বেড়ে প্রতি আউন্সের দাম হয়েছে $৩,৮৭২। বিশ্লেষকরা বলছেন, কংগ্রেসের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের তহবিল বরাদ্দ নিয়ে বনিবনা না হওয়ায় অচল অবস্থার সৃষ্টি হয়েছে। যেহেতু অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অনিশ্চয়তার সময়ে বিনিয়োগকারীরা স্বর্ণকে নিরাপদ সম্পদ হিসেবে বিবেচনা করে, তাই বাড়ছে স্বর্ণের দাম। হিসেব বলছে, চলতি বছর স্বর্ণের দাম এখন পর্যন্ত ৪৭% বেড়েছে। এটি ১৯৭৯ সালের পর সবচেয়ে বড় বার্ষিক উত্থান। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণ কেনা ও যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর ফলে দামের এমন ঊর্ধ্বগতি। স্বর্ণের পাশাপাশি বেড়েছে সিলভার ও প্যালাডিয়ামের দামও। স্পট মার্কেটে সিলভার প্রতি আউন্স $৪৭ উঠেছে, যা ১৪ বছরের বেশি সময়ের মধ্যে সর্বোচ্চ। প্লাটিনাম $১,৫৮০ আর প্যালাডিয়ামের দাম দাঁড়িয়েছে $১,২৫০ উপরে। এদিকে বিশ্ববাজারের সাথে সমন্বয় করে দেশের বাজারেও বেড়েছে স্বর্ণের দাম। বৃহস্পতিবার থেকে ২২ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে ১,৯৫,৩৮৪ টাকা আর ২১ ক্যারেটের ভরি ১,৮৬,৪৯৬ টাকা, যা দেশের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
আবারও নতুন ইতিহাস গড়লেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। স্পর্শ করেছেন নতুন এক মাইলফলক। ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বের একমাত্র ব্যক্তি হিসেবে 500 বিলিয়ন মার্কিন ডলারের বেশি সম্পদের মালিক হয়েছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্পদ অর্জনের দিক থেকে এবার নতুন মাইলফলক স্পর্শ করলেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে ৫০০ বিলিয়ন বা ৫০,০০০ কোটি ডলার সম্পদের মালিক হন বিশ্বের শীর্ষ এই ধনকুবের। ফোর্বসের রিয়েল টাইম বিলিয়নিয়ার্স ট্র্যাকার জানায়, বুধবার বিকেল 4:15 পর্যন্ত ৫৪ বছর বয়সী ইলন মাস্কের নিট সম্পদের পরিমাণ দাঁড়ায় ৫০০.১ বিলিয়ন বা ৫০,০১০ কোটি ডলারে। পরে তা সামান্য কমে ৪৯৯ বিলিয়ন ডলারে নেমে আসে। তবে নতুন ইতিহাস রচনার জন্য এই সাময়িক উত্থানই ছিল যথেষ্ট। বিবিসির প্রতিবেদনে বলা হয়, মাস্কের বিপুল সম্পদ অনেকটাই টেসলার ওপর নির্ভরশীল। এই কোম্পানির ১২ শতাংশেরও বেশি শেয়ারের মালিক তিনি। চলতি বছর এখন পর্যন্ত টেসলার শেয়ারের দাম ২০ শতাংশের বেশি বেড়েছে। বুধবার নিউ ইয়র্কে দিনের শেষে টেসলার শেয়ার আগের দিনের চেয়ে ৩.৩% বেশি দামে লেনদেন শেষ হয়। গত কয়েক মাস ধরেই টেসলার শেয়ারের দাম বেশ বেড়েছে, কারণ বিনিয়োগকারীরা মনে করছেন মাস্ক রাজনীতির চেয়ে আবার তার কোম্পানিগুলোর প্রতি বেশি মনোযোগ দিচ্ছেন। এর আগে ট্রাম্প প্রশাসনের সঙ্গে যুক্ত হওয়ায় তাকে সমালোচনার মুখে পড়তে হয়।
So we all make mistakes, but we'll also fix the mistakes very quickly.
এছাড়া গত মাসেই প্রায় $১ বিলিয়ন টেসলার শেয়ার কিনেছেন মাস্ক। বিনিয়োগকারীরা একে কোম্পানির প্রতি তার আস্থার ইঙ্গিত হিসেবে দেখছেন। টেসলার পাশাপাশি মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি XAI এবং রকেট নির্মাণকারী প্রতিষ্ঠান স্পেস এক্সের শেয়ার মূল্যও সাম্প্রতিক সময়ে বেড়েছে। এসব মিলিয়েই ধনকুবের হিসেবে মাস্কের অবস্থান আরও সুদৃঢ় হয়েছে। এসব সফলতাই তাকে বৈশ্বিক প্রযুক্তি জগতের অন্য প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেকটাই এগিয়ে দিয়েছে। সম্পদের দৌড়ে মাস্কের অনেক পেছনে রয়েছেন অন্য ধনকুবেররা। তালিকায় দ্বিতীয় স্থানে ওরাকলের প্রধান নির্বাহী ল্যারি এলিসন, যার সম্পদ প্রায় $৩৫০.৭ বিলিয়ন। গত মাসে ওরাকলের শেয়ার প্রায় ৪০% বাড়ার পর কিছু সময়ের জন্য এলিসন মাস্ককে ছাড়িয়ে গিয়েছিলেন।
Their 10 buildings
Amina Lucy, business report, Maasranga television.
locations.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।